মোহন একটা কি নতুন সাইকেল কিনছে বলে কি এর দাম বেশি হয়ে গেছে নাকি? সাইকেলটা কি নতুন এলো? এ বাবা। হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন দেখছো সকালবেলা ছেলেকে হাঁটাচ্ছি। তারপর দেখো এত গরমের জন্য মেয়ে কিন্তু রাত্রিবেলা পড়া করতে পারলো না, তাকে আবার সকালবেলা পড়া করিয়ে স্কুলে ছেড়ে দিয়ে আসতে হলো টিফিন তৈরি করে। তো সবটাই দেখতে হয় এবং নিজের অসুবিধাটা খুব বেশি বেড়ে গেল, তা সত্ত্বেও রান্না করা সমস্ত কিছু করতে হবে একাকে। তো পুরোটা দেখতে থাকো এবং কেমন লাগে সেটা তোমরা কিন্তু কমেন্ট করে একটু সাহস দেওয়ার চেষ্টা করো।
কটা লেখা ফুরিয়েছি।
তাড়াতাড়ি লিখে নাও।
আর লেখা নেই।
না আর লিখে নেই, এটা লিখে নাও তাড়াতাড়ি।
এই করলি, এই করলি।
হ্যাঁ তো তুই লিখো তাড়াতাড়ি।
হ্যাঁ
সামনে এক কোথায়? 1 10টা 14 তো এক কোথায়? ভালো করে এসে সামনে লিখো। হ্যাঁ হ্যাঁ, তারপর ডাকবো তো, এই পাশে আছে লিখো।
হ্যাঁ, ডাকবো না।
1 10 5 15, এই এক লাইন, এক লাইনে।
আরে ভগবান, কি করব?
হ্যাঁ হ্যাঁ,
দালাটন সব গাইকে পড়া দিত।
সবগুলো পড়া দিবে নি?
না, একটা একটা পড়া দিবে।
আচ্ছা নেই তো একটা একটা পড়া দিবে।
হ্যাঁ, সব পড়া দিবে নি, একটা একটা একটা।
আচ্ছা ঠিক আছে তো, আচ্ছা নাই তাহলে তুমি লিখো তাড়াতাড়ি।
পঞ্চবান
1 10 5 15।
একটু পাঁচ পড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
কি কি
লিখো তাড়াতাড়ি।
এই এই করলি এই
লিখো তাড়াতাড়ি। যা লিখো।
যা যা কি জালো।
আচ্ছা লেখো। ও এখন লিখতে পারে না, সবে মাত্র শিখছে এই জন্য। তো বন্ধুরা এখন বাজে 12টা। তো 12টার সময় আমি রান্না করতে আসলাম। এখন দেখতেই পাচ্ছ, মুখটা দেখে বুঝতে পারছো যে ঘুমিয়েছিলাম। তো মেয়েকে নিয়ে এসে কাজ সেরে সমস্ত ছেলেকে খাইয়ে হাঁড়ি টাড়ি ধুয়ে সব রেখে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। চোখের জন্য এমন অসুবিধা হচ্ছে যে ঘুম থেকে উঠে তারপর রান্নাটা করছি, কারণ রান্না তো সবসময় করতেই হয়, একাকে সবসময় করতে হয়। তো সেই মতো তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এখন মনের মধ্যে সবসময় একটাই চিন্তা যে চোখটা এমন অবস্থা হয়ে গেছে যে চোখের জন্য কিছু করতে পারছি না, তার মধ্যে মানে ভালো হচ্ছে না। অনেকগুলো ডাক্তার দেখালাম, অনেক সবাই আশ্বাস দিল, কিন্তু কেন ভালো হলো না। যাই হোক, চোখের মানে প্রবলেম বলতে একটাই প্রবলেম যে চুলকুনিটা একদমই কমছে না, তার জন্য ঘুরে ফিরে এই সমস্যাটা বারবার আসছে। তো কী আর করব, গরমটাও যেমন পড়েছে সব দিক দেখতে হচ্ছে। এত সমস্যার মধ্যে থাকাটা খুব কঠিন। তার মধ্যে শরীরে যে কোনো জায়গায় সমস্যা হোক না কেন তবুও ঠিক আছে, একটু দেরি হলেও তবুও মেনে নেওয়া যায়, কিন্তু চোখের মতো জিনিস এমন একটা অসুবিধা, সেটা নিজে নিজে ভাবছি এবং তোমাদেরকে শেয়ার করছি, কিন্তু অন্য কারোর কাছে কোনো কথা বলছি না। কেন ভগবান সবসময় একটা কথা বলেন যে তোমার মনের মধ্যে যতই চিন্তা থাক, কিন্তু তুমি ঘরের মধ্যে যত খুশি কাঁদো, কিন্তু দরজাটা খুলতে হলে তোমাকে হাসি মুখেই খুলতে হবে, না হলে তোমার মুখটা কান্না মতো দেখে তোমার মনটা আরও বেশি ভেঙে দিয়ে চলে যাবে। তো সেটা শুধুমাত্র তোমাদের সঙ্গে শেয়ার করছি, অন্য কাউকে বলছি না। আর যারা আমার ভালো চায় তারা তো নিশ্চয়ই আমাকে একটা উপদেশ দেবে যে দিদিভাই তুমি এটা করো ওটা করো, নিশ্চয়ই হয়তো ভালো হবে, কারণ অনেকে আমাকে ভালোবাসে আমি জানি। আর যারা তো মানে ভিডিও দেখে হয়তো শুধু একটা মাত্র ক্লু খুঁজছে যে কী করে ওকে ঠকানো যায়, তো সেই সব বন্ধুদের বলি তোমরা এই রকম করো না, এই রকম করলে পরলোকে তোমাদের কর্ম অনেকটাই খারাপ হবে, যেটা তোমরা এখন রক্তের জোরে সব কিছু উড়িয়ে দিচ্ছ, হাসি মুখে সব কিছু ঠেলে দিচ্ছ। হাসি মুখে ঠেলা দরকার, কিন্তু সব কিছুটা ঠেলা যায় না। তো যাই হোক, গরমের মধ্যে চোখ নিয়ে সমস্ত কিছু কাজ করব এখন, আর বাকিটা একটু পরে আসছি তোমাদের সঙ্গে, সবটাই দেখতে থাকো।
মোহন একটা কি নতুন সাইকেল কিনছে বলে কি এর দাম বেশি হয়ে গেছে নাকি? সাইকেলটা কি নতুন এলো? এ বাবা,
ধর।
গানটা বন্ধ করো মোহন, না হলে কপিরাইট আসবে। গানটা বন্ধ করো।
না, সাইকেল ছোট করে লইব।
<laughs>
যা বাবা, এনে বাবা তো দিয়ে।
তুমি কি ডবল যাবা নাকি মোহন?
না না, এই সাইকেল ছুটি মজা হবে, স্পিড ছুড়েলে স্পিড হবে।
হ্যাঁ, আজকে এই যে এখনই লইলো, জানিনি বাবু, যে কিনছে সে জানে। ও মোহন, দাম কত জিজ্ঞাসা করে
হ্যাঁ, 12.5।
মাত্র?
দেখাটা একটা 30,000-এ। মার সোটা মার।
হ্যাঁ,
এ আছে ওর তোর ডিশ ভেঙে দেওয়া 1.5-1.5 টাকা করে।
আরে সে এখনো আসেনি তো। ও কত দূর, ও কত দূর গেছিল তুমি? হ্যাঁ,
শালা মানি ব্যাগটা যাই আমার পুরো মোটা হয়ে লেগেছে।
তারপরে আসার সময় কি মানি ব্যাগ খালি নাকি?
আসার সময় শালা পুরা খালি, তাকে বলছি আর এক টাকাও দে, আর এক টাকা আমি বেশি দিতে পারবো না। এটা খালি
আরে মোহন একটু চালাও, মোহনকে দেখবো আমি।
আমি চালাইলে পিছনে টাকা দিয়ে দেবো। আমি তো কইছি পুরা, আমি কইছি পুরা কড়া ডিশ করো, ওই জন্য কইটি তো পিসি দেখে চালা ডিশ মারবে।
তুমি মানুষটা তো আর হালকা নয় যে কড়া ডিশ করতে না ঘুরবো। আমি কি তোমার পিছনে পিছনে এরকম ঘুরবো নাকি? আমি পালিয়ে যাই মোহন। হ্যাঁ বলো।
না
বনু সাইকেল আসে, ওই জন্য বনু খাওয়া বন্ধ করে দিয়েছে।
সাইকেল আসছে।
হ্যাঁ এই তো সাইকেল কিনছে, সেখানে পিসি চড়তে গেছে।
চলেগা नहीं
হ্যাঁ
চ চ চ।
হ্যাঁ হাই মা।
শালা পরে উদার আসবে উঠিয়ে।